সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে মুক্তাগাছার মাননীয় সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম জাতীয় সংসদে যে বাজেটের উপর বক্তৃতা দিয়েছে, সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি। কৃষিবিদ নজরুল ইসলাম বলেন, গত 15 বছরে বাংলাদেশের উন্নতি হয়েছে, আমার মুক্তাগাছায় তাই হয়নি। বিশেষ করে গ্রামীণ রাস্তাঘাটে বেহাল দশা, এই জন্য বিশেষ বরাদ্দ চাচ্ছি। অপার সম্ভাবনা থাকলেও মুক্তাগাছায় কোনো শিল্প কারখানা গড়ে ওঠেনি। এই জন্য সরকারি পৃষ্ঠপোষকতায় মুক্তাগাছায় কলকারখানা স্থাপনের জোর দাবি জানাচ্ছি। তিনি আরও বলেন, 1878 সালে মুক্তাগাছা পৌরসভা প্রতিষ্ঠিত হয়। বৃহত্তম ময়মনসিংহের মধ্যে প্রাচীনতম পৌরসভা এই মুক্তাগাছা, অথচ এখানে আধুনিক সুযোগ সুবিধা সৃষ্টি হয়নি। পৌর এলাকার রাস্তাঘাট ও ড্রেনেজ ব্যবস্থার ব্যাপক উন্নতির প্রয়োজন। জলাবদ্ধতা নিরসনের জন্য 34 কিলোমিটার কাঁচা ড্রেন পাকাকরণ ও 10 কিলোমিটার নতুন ড্রেনের প্রয়োজন। 36 কিলোমিটার রাস্তা পাকাকরণ ও 10 কিলোমিটার রাস্তা পুনর্নির্মাণ প্রয়োজন। এমপি আরও বলেন, মুক্তাগাছা একটি দরিদ্র পীড়িত এলাকা। মুক্তাগাছায় যে সমস্ত মানুষ বিধবা ভাতা, বয়স্ক ভাতা পাচ্ছে তা প্রয়োজনের তুলনায় অতি সামান্য। এই জন্য এই ভাতা ভোগীর সংখ্যা আরও বাড়ানো প্রয়োজন। মুক্তাগাছায় অনেক প্রাইমারি স্কুলে ভবন নেই এবং শিক্ষক স্বল্পতা। যে সমস্ত প্রাইমারি স্কুলে শিক্ষক স্বল্পতা, সেখানে প্রয়োজনীয় শিক্ষক দেওয়ার জন্য আমি শিক্ষামন্ত্রীকে সবিনয়। মাননীয় সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম আরও বলেন, খাদ্যবান্ধব কর্মসূচি টিসিবির যে সমস্ত ডিলার রয়েছে, এই সমস্ত ডিলার দুর্নীতিগ্রস্ত। এই সমস্ত ডিলারকে বাদ দিয়ে নতুন ডিলার দেওয়ার জন্য আমি সংসদে জোর দাবি জানাচ্ছি।